আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ভালো।
কি করছিলেন এখন?
এই আখের পরিচর্যা করতে আসছে, এড়ানো পাতা ভেঙে দিতে আসছে আর সোজা করে দিতে আসছে বেকা তাড়া।
আচ্ছা, এটা কি জাতের আখ?
এই গ্যান্ডারি।
গ্যান্ডারি। এটা কতটুকু চাষ করেছেন আপনি?
10 কাঠা মতো।
10 কাঠা। এখানে যে এরিয়াটা আছে 10 কাঠা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন লাগাইছেন?
এই এক বছরের মাথায় যে ওঠে।
তাই এখন এর বর্তমান বয়স কেমন এগুলার?
এই এক বছর পুড়ে গেছে, এখনই বেঁচে ফেলতে হবে। গেল বাদরে লাগানো, এই ভাদ্র মাস যায়, আশ্বিন মাস।
এখন প্রায় বেচা মুহূর্তে চলে আসছেন আর কি, এখন হারভেস্ট করবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
তো এই আপনার 10 কাঠা জমিতে চাষ করতে কেমন খরচ হয়ে থাকে?
10 কাঠা জমিতে চাষ করতে গেলে আপনার ধরেন 30-35 হাজার টাকা লাগে।
কি কি করতে হয় এই চাষ পদ্ধতি একটু বলেন তো।
এর গোড়ায় সার দিতে হয়, ওষুধ দিতে হয়, এর গোড়া বাঁধতে হয়, এর পাতা ভাঙতে হয়।
হুম হুম। আচ্ছা, যে সুতালি দিয়ে দিচ্ছেন, এটা
এর সুতো না দিলে পড়ে যায়,
সুতালি না দিলে পড়ে যায়, এই জন্য এটা দিয়ে দিচ্ছেন।
এলোমেলো হয়ে যায়। হ্যাঁ,
আর এই গোড়াটা সুন্দর করে বেঁধে দিচ্ছেন,
গোড়া বাঁধা থাকলে গোড়া মজবুত থাকবে,
মজবুত থাকবে। আর সারটা কিভাবে দেন?
সার ওর গোড়া দিয়ে দিতে হয়, এর গোড়া দিয়ে বুনে যেতে হয়, সমস্ত বইতে না এর গোড়া দিয়ে দিতে হয়।
হুম হুম, গোড়া দিয়ে দিতে হয়।
হুম
আচ্ছা, এই 10 কাঠা জমিতে আপনার চাষ করতে 30-35 হাজার টাকা খরচ হচ্ছে। চারা থেকে শুরু করে যত সার আছে বা পরিচর্যা আছে এগুলো করতে 30-35 হাজার টাকা খরচ হয়ে থাকে।
হুম হুম।
আচ্ছা, এই 10 কাঠা জমিতে আপনার এরকম সাইজের কত পিস আখ পাওয়া যায়?
10 কাঠা জমিতে আপনার 5,000 আখ পাওয়া যাবে ফ্রেশ।
ফ্রেশ আখ 5,000 পাওয়া যাবে। আচ্ছা, আমার হাতে যে এই যে আখটি দেখতে পাচ্ছি, এই যে এটা এখানে, তো এই আখের মূল্য কেমন, প্রতি পিসের মূল্য কেমন?
এ বই ধরে যদি ব্যাপারীর কাছে বেচা হয় তাহলে এরা 25 থেকে 28 টাকা পর্যন্ত এর দাম দেবে। আর ওরা নিয়ে যে আরও বেশি বেচবে, ওরা 50 টাকা 55 টাকা বেচবে।
আচ্ছা, আপনার এখানে তো ছোট বড় সব সাইজের আখই দেখছি, এই যে এটা ছোট, এটা আবার খুব সুন্দর বড়, এইটাও আবার অনেক বড়। তো এই বড় সাইজের একটু দাম বেশি হয় না?
হ্যাঁ, এই বড় সাইজের দাম বেশি, আর এই ছোটোটা আপনার কাটে আলাদা বের করে ফেলতে হয়।
এইগুলোর দাম কেমন পান, প্রতি পিস কেমন দাম পান?
এই বাজারে নিয়ে গেলে, বাজারে তো আমরা নিই না, আমরা বই ধরে বেশি।
হুম হুম
ধরেন 5,000 আখ যদি এই বইতেই থাকে 1.5 লাখ টাকা মতো পাওয়া যাবে।
10 কাঠা জমি থেকে মাত্র 30,000 টাকা খরচ করে 10 মাসের ব্যবধানে 10 কাঠা জমি থেকে 1.5 লাখের মতো আখ আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ। হুম।
মানে 1.5 লাখ টাকার আর কি, 5 থেকে 6 হাজার পিস এরকম আখ হতে পারে, এরকমই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই চাষটা তো আসলে তো মনে হচ্ছে যে লাভজনক চাষ,
লাভজনক চাষ, কিন্তু রিস্ক আছে।
যেরকম।
যেরকম আপনার এই ঝড় বাতাস আসলেই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এইটা চেক দিয়ে রাখতে হয়।
হুম হুম।
এই যদি পড়ে যায়, পড়ে গেলে আবার আপনার অবিক্রি হয়ে যায়।
তার মানে এই আখ চাষ করতে হলে সব থেকে বেশি এই যে আপনি যে সুতলিটা বেঁধে দিয়েছেন, এক কথায় এটা বেঁধে রাখতে হবে যাতে আখটা ঝড়ে বা বাতাসে পড়ে না যায়।
হ্যাঁ হ্যাঁ, বেঁধে রাখতে হবে, না পড়ে, পড়ে না যায়।
মানে এই আখ চাষের সবথেকে সতর্কতা দিক হচ্ছে এটা, এই পরিচর্যাটা আপনাকে করতেই হবে।
হ্যাঁ, হ্যাঁ, করতেই হবে, যে লাগাবে তারই করতে হবে।
হ্যাঁ, যে লাগাবে তাকেই করতে হবে। তাছাড়া আর কি কি সার ব্যবহার করেন গুঁড়াতে?
এই গুঁড়া দিয়ে ফসফেট আছে, পটাশ আছে, ইউরিয়া আছে, দস্তা আছে।
এই সারগুলো ব্যবহার করেন। প্রতি বিঘায় কেমন ব্যবহার করেন?
ওই আপনার এই আখের বাড়া নিয়ে সার দিতে হয়, বাড়া নিয়ে সার।
বাড়ানিয়ে সার। আচ্ছা, কি পরিচর্যা করলে আখের গ্রোথ এরকম ভালো থাকে? কি পরিচর্যা করলে?
সার আর সেচ সময় মতো দিয়ে আর যদি হয় তাহলে আপনার আখের গ্রোথ ভালো থাকবে।
হুম
কিন্তু আপনি যতই সার দেন, যদি সময় মতো সেচ না দিতে পারেন তাহলে কাজ হবে না।
হুম তাহলে এই আখ চাষের দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটা হলো সেচ ব্যবস্থা আর একটা হচ্ছে যে সুতলি দিয়ে বেঁধে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
এই দুইটা নিয়ম এই আখ চাষ করতে হলে ফলো করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, এই আখ চাষের A to Z আপনাদের সামনে তুলে ধরলাম। তার মধ্যে যেটা পালাম যে এই আখ চাষ করতে হলে আপনাকে অবশ্যই গুঁড়ায় ভালো করে মাটি দিয়ে বেঁধে দিতে হবে এবং নিয়মিত সেচ প্রদান করতে হবে। পাশাপাশি এই সুতলিগুলো দিয়ে ভালো করে আখগুলো বেঁধে দিতে হবে যাতে বাতাসে হেলে না পড়ে এবং পড়ে না যায়। তো সর্বোপরি আপনারা যারা আখ চাষ করতে চান অবশ্যই এই নিয়মে চাষ করবেন। 10 কাঠা জমি থেকে 30,000 টাকা খরচ করে আমাদের কৃষক ভাই 1.5 লাখের উপরে আখ বিক্রি করছেন। তো এটা বলা চলে যে একটা লাভজনক চাষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই লাভজনক চাষ।
আসসালামু আলাইকুম।